আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া কাজী। প্লিজ আমার চ্যানেলটা Sonia angel vlogs-টা ইউটিউবে সাবস্ক্রাইব করবে এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে, বেল বাটনে ক্লিক করবে, নতুন ভিডিও আসলে নোটিফিকেশান পাবে এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। প্লিজ ফেসবুকে রেড ভেলভেট এক্স, ফেসবুকে red velvet X, REDVELVET velvet X, অবিশ্বাস্য অফার, 80% ডিসকাউন্ট, সব কিছু পাওয়া যাচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সব জিনিসপত্র, কেস, পাঞ্জাবি, ছেলেদের, মেয়েদের লেহেঙ্গা বিয়ে অ্যাটেন্ড করার জন্য 1800 টাকা অনলি, ছেলেদের ভালো ভালো শু 950 টাকা, কোয়ালিটিফুল শু, এবং সব 80% ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। Lehenga, jewellery, three piece, kameez, anything and facial combo. আমি যেহেতু beauty consultancy, cosmetic consultancy পড়েছি, যেখানে মেকআপ এবং বিউটি ট্রেনিং দেওয়া আছে, এবং আমি সেই জন্য অস্ট্রেলিয়া থেকে করেছি এবং শর্ট ফার্মাসিউটিক্যাল কোর্স করেছি। এই জন্য আমি তোমাদেরকে মানে সাজেস্ট করতে পারবো কোনটা তোমার স্কিনের জন্য ভালো হবে। Facial combo, beauty combo, makeup combo এগুলো বানিয়েছি এবং এগুলো বিভিন্ন বাজেট অনুযায়ী আছে, high budget, medium budget, low budget, এবং সবটাই অরিজিনাল হবে এবং সবটাই ভালো, এবং আমি সঠিক তথ্যটাই তোমাদের দিয়ে থাকবো, অনেস্ট তথ্যটাই যেটা তোমাদের প্রয়োজন হবে। আচ্ছা ঠিক আছে, তো আল্লাহর রহমতে তোমরা তো ভালো আছো মনে হয়। চলো রেড ভেলভেট এক্সে প্লিজ অর্ডার করে ফেলো জলদি জলদি, তাড়াতাড়ি, কোরবানি ঈদের আগে। আচ্ছা, রেড ভেলভেট এক্স, আমি ডেসক্রিপশনে লিঙ্কটাও দিয়ে দেবো। আচ্ছা এখন একটু চলো এমনি ওই দিক থেকে আসি। প্রথমে এখানে তো কিছু নাই। আচ্ছা ওইদিকে যেয়ে আমি কিছু শেয়ার করি। শেয়ার করে হাঁটতে হাঁটতে আচ্ছা সিঁড়িটাই আমি ভয় পাই, এই সিঁড়িটা আমার যে কী ভয় লাগে, এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আচ্ছা এইখানে কিছু নাই। আচ্ছা না এখানে কিছু নেই, এখানে কিছু নেই। কোথায় যাব, কোথায় যাব? ওইদিকে দেখি কি করতেছে। বুয়া কাজ করতেছে, বুয়া কাজ করছে, মানে আমাদের সহকারী, it's like আমার আন্টি টাইপেরই, খুব ভালো দোয়া করে। কোথায় চলে আসলাম দেখতে দেখতে, ওহ গড। আচ্ছা এটা, এই ঝাড়বাতিটা আমার খুব পছন্দ। যে কোথায় এই এটা, এই লাইটের আলোটা আমার খুব পছন্দ। আচ্ছা এখানে বসি। আচ্ছা তোমাদের সাথে কিছু শেয়ার করব। আচ্ছা এই যে এখানে তো বাজে লাগছে দেখতে। আচ্ছা, যেটা শেয়ার করছি, কি শেয়ার করবো, এখানে আবার কানেকশন থাকবে তো? ইন্টারনেট কানেকশন না থাকলে আমি তোমার সাথে কী শেয়ার করবো? আল্লাহ আল্লাহ। আচ্ছা, আসছিলাম। আচ্ছা, একটু ধৈর্য ধরো please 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 please. আচ্ছা, আমি যাই। কোথায় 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 কোথায়, ও কোথায় যাব? আচ্ছা, ও না, এখানে তো কিছুই হবে না। হুম হুম না, হবে হবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাথাটা তো গুলাই যায় সব, মনে কর কিছুই মনে থাকে না। হ্যাঁ, এই তো আছে। আচ্ছা, প্রথমে এটা দেখাইনি ভাই, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, আমার ফেসবুকে এই যে দেখতে পাচ্ছ রেড ভেলভেট এক্স, এখানে যে প্লিজ সব অর্ডার দিবে, 80% ডিসকাউন্টে আছে। সত্যি কিন্তু অনেক অনেক ভালো হবে। ঈদের আগে কোরবানি ঈদের শপিংটা এখানেই করতে পারো, একদম সস্তায় সস্তায়, প্লিজ কম দামে যায়। আচ্ছা আচ্ছা, এখন আমি যাই দেখি ওখানে। ও হো, আবার আমি এটাকে এই করে দিলাম কেন? আমার যে কী হয়েছে, আল্লাহ কী হবে। আচ্ছা, এখন দেখি। ওকে, আচ্ছা, যেটা হচ্ছে, আচ্ছা এটা তো দেখেছি অনেকবার, তবুও আমার যেটা যেটা ভালো লাগে সেটা শেয়ার করি। আচ্ছা, এইটা আমার কাছে খুব ভালো লাগে, আগেও শেয়ার করেছি। দেখো, এটা একটা সুইমিং পুল বাসার মধ্যে, দেখো স্টেয়ার্স আছে, উপরে থাকার জায়গা আছে, নিচে লবি আছে, লাউঞ্জ আছে। তারপর কি সুন্দর না, কম্প্যাক্ট একটা কোজি একটা কেবিন কটেজ এই টাইপের। আবার সমুদ্রের পাশে, লেকের পাশে, নদীর পাশে হলে তো কথাই নেই, তাই না? কি সুন্দর না, কি সুন্দর না, কি সুন্দর না। আচ্ছা, তারপরে দেখো, আগেও শেয়ার করেছি তোমাদের সাথে অবশ্য, তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো সেজন্য আবার শেয়ার করতেছি। আচ্ছা, ও মা, এগুলি তো আর আসতেছে না, ওগুলি কোথায় গেল? দেখো, এটা একটা ড্রিম হাউস, দেখো কি সুন্দর, বুঝা যাচ্ছে? খুবই সুন্দর। আচ্ছা, তারপরে আচ্ছা, এটা একটা কটেজ, দেখো একদম সমুদ্রের পাশে, কি সুন্দর না, একদম একটা কটেজ, বিউটিফুল কটেজ। আচ্ছা, তারপরে এইটা দেখো কি সুন্দর, একদম পানির কাছে, সমুদ্রের কাছে, কি সুন্দর বিউটিফুল একটা ইয়ে। আচ্ছা, তারপরে এইটা দেখো, আমি এটা পার্পেল লাইক করি না, পিঙ্ক হলে ভালো হতো। কি সুন্দর, সোফাটাও পার্পেল, কার্পেটটাও পার্পেল, সব স্টেয়ার্সটাও পার্পেল। আমার অস্ট্রেলিয়ায় আমি এরকম করেছিলাম, গ্রিন গ্রাস করেছিলাম কার্পেটটা, আর রেড দিয়ে করেছিলাম, আর ওয়ালে কাপ কেকের ছবি, বিভিন্ন ফ্লাওয়ার্স, আর ওদিকে টেবিলে ফেয়ারি রেখেছিলাম, আর বাথরুমে এক একটা থিম, কখনো ল্যাভেন্ডার, আরেকটা বাথরুমে জ্যাসমিন, এরকম করে সাজিয়েছিলাম। পুরা বেডরুমে পুরা রেড ভেলভেট দিয়ে এরকম করে সাজিয়েছিলাম। আর পিঙ্কও বেশি রাখছিলাম, পিঙ্ক আমার ফেভারিট কালার, পিঙ্ক আমার ফেভারিট কালার। তোমাদের কার কার পিঙ্ক ভাল লাগে ভাই? দেখো পুরো হাউসটাই পিঙ্ক করে ফেলছে, সুন্দর না? সুন্দর না? হ্যাঁ, আর হচ্ছে যে এইটা আরও সুন্দর লাগছে, এটা দেখো, দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর দেখো, সমুদ্রের কাছে বসার জায়গা, স্টেয়ার্স, উপরে বেডরুম, নিচে লাউঞ্জ, টিভি দেখার, আর একটু কিচেনের স্পেস হলে দারুণ, তাই না? আচ্ছা, এরকম এটা করতে যাচ্ছি। আচ্ছা, এবার দেখাই যে ইয়ে, দাঁড়াও আরেকটা দেখাই, আমার ফেভারিট জিনিসগুলি দেখাই। আচ্ছা দাঁড়াও, আচ্ছা দেখি, আচ্ছা এটা দেখো, একটা ক্যাট কীরকম দেখো, কীরকম করতেছে, কীরকম দৌড়াচ্ছে। আচ্ছা দেখো এটা কি সুন্দর সুন্দর। আচ্ছা পচা দেখতে ক্যাট, ওইটা বেশি মানে খুব ইয়ে লাগছে, মানে বেশি বড় আর ইয়ে লাগছে। কিউট ক্যাটগুলো ভাল লাগে। এইটা দারুণ, এইটা কি cute cat, cute cat, cute cat, কি সুন্দর, কি সুন্দর, নাইস না, কি সুন্দর। আচ্ছা এটা শেয়ার করলাম, এবার একটু ফুড শেয়ার করি তোমাদের সাথে। আচ্ছা আচ্ছা এখন সরি একটু দাঁড়াও, তো কি হচ্ছে? না, হচ্ছে না, থাক, হচ্ছে না। দেখি ছবির মধ্যে সেভ করা আছে নাকি কিছু। না, এখানে নেই। আচ্ছা থাক, না কিছু নেই।
আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া কাজী, আমার চ্যানেলটার নাম Sonia angel vlogs.
আচ্ছা, এটা beauty আচ্ছা ঠিক আছে, থাক থাক থাক।
Please সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে টাইপ করবেন।
আচ্ছা, আর হচ্ছে খুব এখানে একটু একটা ড্যান্স দিয়ে চলে যাচ্ছি। কার কার ড্যান্স দিতে ভাল লাগে ভাই? জায়গা আবার আরেক অন্য ভিডিও নিয়ে আসতেছি। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। আচ্ছা, আমার একটা ফেভারিট ল্যাম্প দেখাই, এসো। এখানে এটা দেখো কি সুন্দর না ল্যাম্পটা, এটা আমার ফেভারিট। এটা আমি বনানী মার্কেট থেকে কিনছি। আচ্ছা, এটা বিসমিল্লাহ আল্লাহ লেখা। আচ্ছা, যাই। টিং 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 উ উ আ আ আ আ আ উ উ উ উ উ ই ই ই আ উ উ আ আ আ উ উ। বাই, অন্য ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ। রেড ভেলভেট এক্সে অর্ডার দিতে ভুলো না কিন্তু, প্লিজ রেড ভেলভেট এক্সে যাও please, 80% discount, please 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 please, তাড়াতাড়ি কোরবানি ঈদের জন্য অর্ডার দাও প্লিজ, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি। ওকে, আল্লাহ হাফেজ। আমার মা এবং আমার জন্য একটু প্লিজ দয়া করে দোয়া করো, তোমাদের জন্য অনেক দোয়া, তোমাদের দোয়াই সব কিছু। আল্লাহ হাফেজ।